হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আমি কিন্তু ভীষণ ভালো আছি। বং সৃজিতা চ্যানেলে তোমাদের সকলকে জানাই আরও একবার স্বাগত। গাইস, আজকে কিন্তু আমি হেয়ার স্মুথনিং করাতে যাচ্ছি। ফার্স্ট টাইম কিন্তু এটা করাতে যাচ্ছি, তো একটুখানি কিন্তু ভয় ভয় লাগছে যে কীরকম হবে না হবে কিছুই এখনও জানি না। তো অনেক বেশি এক্সাইটমেন্টও আছি। আবার কারো কারো কাছে শুনছি যে স্মুথনিং করানোর পরে হেয়ার ফল হয় অনেক। আবার এমনিতেই আমি টাকলা, যদি আরও মানে হেয়ার ফল হয় তাহলে পরে তো মানে আমি একদম শেষ। তো আবার কারো কারো কাছে শুনছি না তেমন হয় না। তো দেখা যাক কি হয় শেষ পর্যন্ত, তোমাদের অবশ্যই আমি আপডেট দিচ্ছি। বাইরে বেরিয়ে রেডি হয়ে গেছি, একদম দেখতেই পাচ্ছ, একদম মানে সারাক্ষণ সারাদিনটা ওখানে চলে যাবে। একদম পাতলা একটা কুর্তি পরে নিয়েছি। তো দেখা হচ্ছে ওখানে গিয়ে, ঠিক আছে? ততক্ষণ কিন্তু তোমরা সাথে থাকো।
গাইস, আমি কিন্তু বেরিয়ে গেছি আমার কাজের উদ্দেশ্যে। আর এখানে কিন্তু প্রচণ্ড রোদ, আর এত রোদে না বেরোনোটা দুষ্কর। ওই দেখো বিশ্বকর্মা পুজো না, কত সুন্দর দুখানা ঘুড়ি আটকে রয়েছে গাছে। আগে যখন আমরা ছোট ছিলাম তখন কিন্তু বিশ্বকর্মা পুজোর সময় আকাশে তাকানো যেত না, মানে চারিদিকে যেন ঘুড়িতে গিজগিজ গিজগিজ করতো। কিন্তু এখন দেখো আকাশ বড্ডই বেশি ফাঁকা। ও মা, বিশ্বকর্মা পুজো বলে কথা, দেখো এত ফাঁকা আকাশ কিন্তু একদম ভালো লাগে না। বেশ আকাশে পরিপূর্ণ ঘুড়ি থাকবে তবে না হবে মজা। এই রোদে তো একদমই আমি হেঁটে হেঁটে যেতে পারবো না, এই রোদে কিন্তু আমাকে টোটো ধরে নিতে হবে। সো গাইজ, তোমরা কিন্তু একটু অপেক্ষা করো, ওই মোড় থেকে আমি টোটো ধরবো, ওখানে গিয়ে দেখা হচ্ছে। চলো চলে এসেছি সোজা পার্লারে। এসে কিন্তু দেখছি কি সুন্দর মিষ্টি ডল পুতুলের মতন একজন বসে রয়েছে, দেখো চুল কাটতে। আমার কিন্তু ভীষণ ভালো লেগেছে। ওনাকে কিন্তু মনে হয় স্টেপ কাট কেটে দেওয়া হচ্ছে। আচ্ছা, পুজোয় যদি পরিপাটি করে সাজতে চাও অবশ্যই কিন্তু চলে আসো নিতানুদির সেলুনে। এখানে কিন্তু ব্যবহার আর পরিমাণ সবকটাই বেশি বেশি ভালো পাবে। আমি বাপু যাই করি নিজের শরীরের সাথে এক্সপেরিমেন্ট, সেটাই কিন্তু নিতানুদির কাছ থেকেই করি, আর নিতানুদিকে বিশ্বাস করেই করি। আর আমি কিন্তু একদমই ঠকি না, আশা করছি তোমরাও ঠকবে না। তো দেখে নাও তোমরা একটু স্যালনটা, বসে থাকতে থাকতে কিন্তু তোমাদের স্যালনটা দেখাই। আর এই যে হচ্ছে নিতানুদির মা, মানে আমাদের আন্টি। গাইজ, আমি যেহেতু পার্লারে গিয়েছিলাম আর পার্লারে একটু বক্সও চলছিল, আমাদের গান ছাড়া কিন্তু একদমই ভালো লাগে না কাজ করতে। তো আমারও কিন্তু গান শুনতে খুবই ভালো লাগে। সারা দিন যদি আমাকে গান চালিয়ে দেওয়া হয় আমি সারা দিন গান শুনবো। আর এই দেখো আমার চুলটা, এটা আমার আগের চুল, বড্ড বেশি প্রিয় ছিল আমার আগের চুলটা, কিন্তু আমার চুলটা না প্রচণ্ড বেশি রাফ হয়ে গেছিলো আর বাজে হয়ে গেছিলো।
প্রচণ্ড ফ্রিজি হেয়ার ছিল, ড্যামেজ হয়ে গিয়েছিল, মানে একদম প্রচণ্ড বাজে অবস্থা ছিল, যেটা মুখ দিয়ে বলার মতন নয়। এখন তো আমাকে অবশিষ্ট টাকলা লাগছে, এমনিতেও আমি টাকলা, কিন্তু সত্যি কথা বলতে আমি ভাবলাম যে কি আমি টাক তো এমনিতেও হয়ে যাচ্ছি, মানে দিনে 100টা করে আমার এমনিতেও চুল উঠছে। তো দিনে 100টা করে যদি আমার এমনিতে চুল ওঠেই, তাহলে চুল পুরোপুরি উঠে যাওয়ার আগে আমি মানে টাকলা পুরোপুরি হয়ে যাওয়ার আগে নিজের মনের শখটা পূরণ করে নিই। আর এতে নাকি চুলটা স্মুথও হবে, ফলে আমার হেয়ারটা আগের মতো ফ্রিজই থাকবে না অন্তত। হ্যাঁ, তো আগের কথায় আসি, যেহেতু এই পার্লারে গিয়েছিলাম আমি, আর পার্লারে একটু গান টানও চলছিল, তাই জন্য কিন্তু ভয়েস ওভারটা আমি মুখ দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু ওই যার হেয়ার কাট হলো, সেই হেয়ার কাটটা আমি তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। এটা কিন্তু একদম ছোটোর মধ্যে একটা স্টেপ কাট হয়েছে, যেটা কিন্তু ভীষণ সুন্দর লাগছে। আর একেবারে ড্রায়ার দেওয়ার পরে কিন্তু আরও বেশি ফিনিশিংটা তোমরা বুঝতে পারবে। এখন কিন্তু জাস্ট ভিডিও করা হচ্ছে বলে নর্মালি ফিনিশিংটা তোমরা অতটা হয়তো বুঝতে পারছো না, আবার যাদের যাদের বুদ্ধি আছে তারা হয়তো বুঝতে পারছো। তো এটাই হচ্ছে ব্যাপার। এবার কিন্তু আমার কাজটাও শুরু হয়েছে ধরা। তো ফার্স্টে কিন্তু আমি হেয়ার ওয়াশ করে নিয়েছিলাম, তারপরে আমার বন্ড ভাঙার জন্য হেয়ারের কিন্তু একটা ক্রিম অ্যাপ্লাই করতে হয়, তোমরা সকলেই সেটা জানো। সেই ক্রিমটাই কিন্তু এখানে অ্যাপ্লাই করছিল। আর এই যে যিনি অ্যাপ্লাই করছিল সে কিন্তু ভীষণ ভালো আর ভীষণ ভালোভাবে অ্যাপ্লাই করছিল। এমনিতে নিতানদীর প্রত্যেকটা স্টাফের কাজ ভীষণ নিখুঁত, ভীষণ সুন্দর, আমি তো ফুল স্যাটিসফাইড হই। এবার সবাই কতটা স্যাটিসফাইড হবে তাদের পার্সোনাল ব্যাপার, আমি অবশ্যই জানি না, কিন্তু আমি যেহেতু স্যাটিসফাইড হই, আমি ভীষণ খুঁতখুঁতে, আর আমি যেখানে স্যাটিসফাইড হই আমার মনে হয় সকলেই স্যাটিসফাইড হবে। সো গাইজ, আমার গলাটা দেখো কত বড় বড় লাগছে, কারণ পুরো টাইটভাবে এই জিনিসটা যেটা থাকে মানে আটকে দিয়েছিল। তো যাই হোক, এবার চুলটা কিন্তু স্মুথ করা হচ্ছে। দেখো চুলটা কতটা বড় হয়ে গিয়েছিল, কিন্তু জানো আমার নিচের দিকের পুরো চুলটাই ড্যামেজ, তাই জন্য আমার কতটা চুল কেটে দিতে হয়েছে। তখন কিন্তু বুকে প্রচণ্ড ব্যথা লাগছিল, কারণ স্মুথ করেছিলাম যখন চুলটা এত বড় লাগছিল যে কি বলবো। বেশ অনেক দিনের ইচ্ছা বড় চুলটা আবার কত বছর ধরে হয়নি। আগে আমার মাথায় প্রচণ্ড ঘন বড় চুল ছিল, তারপরে কিছু শারীরিক প্রবলেম, তারপরে হেয়ার ফল প্রবলেম, আর এখন তো জল এত বাজে, দূষণ, পলিউশন এরকম বাজে যে হেয়ার ফল তো সকলের ঘরে ঘরে লেগে উঠেছে। আর এই হেয়ার ফল আমার এত চূড়ান্ত হারে হচ্ছে যে আমি এখন মানে যার এমন চুল ছিল যে দু হাতে চুল ধরা যেত না, এত গোছ, তার চুল কিন্তু টাকলা হওয়ার জোগাড়। তাই ভাবলাম টাকলা হওয়ার আগে একটুখানি এসবগুলো করিয়ে নিই, মনের ইচ্ছাটা পূরণ করেই নিই। তো এই দিকে দেখো আমার কিন্তু ক্রিম অ্যাপ্লাই হয়ে গেছে, এখন আমি একভাবে একটু বসে রয়েছি, বনটা যাতে ভেঙে যায় তাড়াতাড়ি সেটাই প্রে করছি। আর এই দিকে কিন্তু পিছনে প্রিয়াঙ্কা মানে যে স্টাফ, তাদের সাথে আমি গল্পও করে যাচ্ছি। দুপুরে কিন্তু আমি নিতানদীর কাছেই লাঞ্চ করে নিয়েছিলাম, এখনই দেখো ডিনার বলে ফেলছিলাম লাঞ্চকে, বুঝতে পারছো তো আমার এক্সাইটমেন্টটা।
এদিকে দেখো বন্ড ভাঙা কিন্তু হয়ে গেছে, এবার কিন্তু ড্রায়ার দেওয়া হবে। সরি, ড্রায়ার তো দেওয়া হয়ে গেছে, এবার কিন্তু স্ট্রেটনার দিয়ে পুরো চুলটা আমার স্ট্রেট করে দেওয়া হবে। তো সেটার জন্যে কিন্তু আমি বসে বসে অপেক্ষা করছি। ততক্ষণে কিন্তু একজন কাস্টমার এসেছিল স্টিক হাইলাইট করতে, মানে হেয়ার একটা করে স্টিক নিয়ে যে হাইলাইট করা হয় সেই হেয়ার হাইলাইট করতেই এসেছিল। তোমাদের আমি প্রাইসটা বলে দিই, তোমাদের মনে হয়তো কৌতূহল হতেই পারে। আমি যতদূর জানি হয়তো এক একটা স্টিক 100, 150 এরকম বিভিন্ন প্রাইসের মধ্যে তোমরা ওখানে পেয়ে যাবে। এছাড়াও কিন্তু বিভিন্ন রকম তোমরা ট্রিটমেন্ট ওখান থেকে করাতে পারো, হাইড্রা ফেসিয়াল করাতে পারো, নর্মাল ফেসিয়াল করাতে পারো, স্কিনের বিভিন্ন ট্রিটমেন্ট তোমরা পাবে। হাইড্রা ফেসিয়াল মাত্র কিন্তু 500 থেকে স্টার্টিং প্রাইস। সো গাইজ, এখানে কিন্তু আমি বসে গিয়েছিলাম ড্রায়ার করাবো বলে। ওই দেখো পিছনে কিন্তু প্রিয়াঙ্কা নাচানাচি করছে। তো আমার কিন্তু এখানে গেলে বেশ ভালো লাগে, মজা লাগে। আমার মনে হয় যদি কোনো কাজবাজ নাও থাকে তাহলেও যেন আমি এখানে গিয়ে বসে থাকি। কালকে তাই নিতানুদিকে বলছি যে জানো আমার মনে হচ্ছে, মানে যদি আমার বাড়ি এখানে হতো তাহলে না আমি সারাদিন মনে হয় তোমার পার্লারেই এসে গল্প করে যেতাম। তখন নিতানুদি বলছে হ্যাঁ জানিস তো এরকম অনেকে আছে যারা এরকম বলে যে কি তাড়িয়ে দেবে না তো গেলে। আমি বলি যে কি না না তাড়াবো কেন, অবশ্যই। নিতানুদিরও গল্প করতে সকলের সাথে ভীষণ ভালো লাগে। আর নিতানুদির যারা স্টুডেন্ট রয়েছে তাদের সাথে তো নিতানুদি ভীষণ ফ্র্যাঙ্ক। আর নিতানুদির স্টাফের সাথেও কিন্তু নিতানুদি প্রচণ্ড প্রচণ্ড ফ্র্যাঙ্ক। আমার এই জিনিসটা না প্রচণ্ড ভালো লাগে। আমাদের সাথে তো ফ্র্যাঙ্ক হবেই, না সকলে যে ফ্র্যাঙ্ক হবেই তার কোনো গ্যারেন্টি নেই। দেখো চুলটা কতটা বড় হয়েছিল আমার, কিন্তু পুরো চুলের নিচের দিকটা কিন্তু প্রচণ্ডভাবে ড্যামেজ হয়ে গেছিলো, যার জন্য কেটে দিতে হয়েছে। এটা কিন্তু বড় কষ্টের কথা। আমার আগের হেয়ারটাও কিন্তু আমার বেশ ভালো লাগতো, কিন্তু স্মুথ করানোর পরেও কিন্তু আমার মন্দ লাগছে না। আরে সব কিছুই ট্রাই করা খুবই ভালো, আর এত সুন্দরভাবে করেছে জিনিসটা যেটা কিন্তু ভীষণ ভালো লাগছে। এই যখন ড্রায়ার দিচ্ছিল না, আমি বারবার স্ট্রেটনারকে ড্রায়ার কেন বলি সেটাই আমি বুঝে পাই না। যখন স্ট্রেটনারটা অ্যাপ্লাই করছিল, মানে অ্যাপ্লাই মানে স্ট্রেটনারটা দিচ্ছিল আমার হেয়ারে, তখন কিন্তু আমার মানে স্ক্যাল্পে লাগছিল প্রচণ্ড গরম, তার থেকে হিট লাগছিল, মনে হচ্ছিল যেন ছ্যাঁকা লেগে যাচ্ছে। তখন কিন্তু আমি প্রিয়াঙ্কাকে বলছি প্রিয়াঙ্কা একটু দেখে, ও কিন্তু বারবার ফু দিয়ে দিয়ে আমার এই ট্রিটমেন্টটা করছিল। পুরো ট্রিটমেন্টটা চলেছিল সকাল 11:30টার থেকে ধরো সন্ধ্যে 6:30 পর্যন্ত। আমি কিন্তু একদম ফ্রিজ হয়ে গিয়েছিলাম এতক্ষণ বসে থাকতে থাকতে। কিন্তু এখানে সকলের ব্যবহার এত ভালো, এখানকার মানে এখানে গিয়ে আমি গল্প করতে করতেই যেন আমার সময় চলে যাচ্ছে, আমি তেমন কিছু অনুভবই করতে পারিনি। গাইজ এখনও কিন্তু নিতানুদির কাছে অনেক অনেক অফার চলছে, যদি তোমরা চাও অবশ্যই নিজেদের সিট বুকিং করে নাও। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। প্লিজ প্লিজ একটুখানি ভিউজ দাও। গাইজ আমার হেয়ারটা কিন্তু স্মুথ করার পরে এরকম লাগছে। আমি বাড়িতে এসে ভিডিওটা করেছি, কারণ ওখানে আমার ভিডিও করার মতো সত্যি আর এনার্জি ছিল না। দেখা হবে নেক্সট ভিডিও, টাটা।
সকলে খুব ভালো থেকো।